Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি কামিজ কাটিং। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি এই কামিজ কাটিংটি খুব সহজেই শিখতে পারবেন। আমি এখানে
কামিজটি তৈরি করার জন্য আড়াই গজ কাপড় নিয়েছি।
এখানে আমি যে কামিজটি তৈরি করছি কামিজটির লম্বা আছে উনচল্লিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি, কোমর চৌত্রিশ ইঞ্চি এবং হিপ আটত্রিশ ইঞ্চি, আর নিচের ঘের হচ্ছে চব্বিশ ইঞ্চি, হাতার লম্বা সাড়ে ছয় ইঞ্চি, হাতার মুখ
বডি বারো ইঞ্চি।
এই মাপে আমি কামিজটি কাটিং করব। এখানে দেখুন আমাদেরকে ঘেরের মাপ অনুযায়ী এখানে মাপ নিতে হবে। এখানে আমাদের ঘের আছে বারো ইঞ্চি, বারো বারো চব্বিশ আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়ে মোট তেরো ইঞ্চিতে দাগ দিয়ে দা ভাঁজটি দিয়ে নিলাম। এখানে তেরো ইঞ্চির ভাঁজ আমি দিয়ে নিয়েছি। এবার আমি দেখুন আমি যে সাইডে আছে বন্ধ সাইড, অপর সাইডটি কিন্তু খোলা, কাপড়টি কিন্তু চার ভাঁজে আছে। এবার আমি নিচের থেকে লম্বার মাপ থেকে আর মানে উনচল্লিশ ইঞ্চি লম্বা, সেখান থেকে দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়ে মোট সাড়ে চল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে
নিয়েছি। আপনারা আপনাদের কামিজের লম্বা ছাড়া দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেবেন।
মাপ ছাড়া দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেবেন। এবার উপর থেকে দেখুন ধরে লম্বার মাপটি ধরে বগল মহড়া নিচ্ছি সোয়া ছয় ইঞ্চি, কোমর নিচ্ছি চোদ্দো ইঞ্চি। এইবার দাগে কিন্তু আমি দাগগুলো দিয়ে নিয়েছি। এখানে আপনারা সাড়ে ছয় ইঞ্চিও নিতে পারেন যদি মানুষটি একটু মোটা হয়। আমি মিডিয়াম সাইজ এজন্য সোয়া ছয় ইঞ্চি নিয়েছি, এটা নিলেই আমার হয়ে যাবে। দেখুন এখানে উপরে আছে লম্বার মাপ, তারপরে আছে বডির মাপ, তারপরে আছে কোমরের মাপ। এবার আমি গলার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে গলা নিচ্ছি আমি আড়াই ইঞ্চি আর পুটটা নিচ্ছি সোয়া ছয় ইঞ্চি, মানে মোহরাও যা নিয়েছি পুটও তো একই নিয়েছি। নিচেও ঠিক একইভাবে আড়াই ইঞ্চি গলা আর সোয়া ছয় ইঞ্চি পুট নিয়ে দাগ দুটো দিয়ে নিচ্ছি। এটা বডির মাপ, এটা কোমরের মাপ, এখানে হিপের মাপ নিতে হবে। এখানে আমি হিপটা নি এখানে আমি হিপের মাপটা নিয়েছি চোদ্দ ইঞ্চি।
এবার এই চোদ্দ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার আমাদেরকে বডির মাপ নিতে হবে। এখানে দেখুন বডি নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি। নিচে নিচ্ছি সাড়ে আট ইঞ্চি আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি। এবার হিপের ওখানেও নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি। এই যে এখানে সাড়ে দশ, এখানে সাড়ে নয়, আবার এখানে সাড়ে দশ। এভাবে বডি, কোমর, হিপের মাপগুলো নিয়ে নিতে হবে। দেখুন এবার আমি বডি থেকে কোমর, কোমর থেকে হিপ দাগ দিয়ে নিচ্ছি। এবার এই হিপ থেকে আমাদেরকে নিচের ঘেরের মাপের ওখানে দাগটা জয়েন করে দিতে হবে। এই যে দেখুন শেপ কাটের সাহায্যে আমি সোজা করে দাগটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো বাটনে ক্লিক করে সঙ্গে থাকবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে। এখানে দেখুন আমি মোহরার টাও দিয়ে নিচ্ছি, নিচে মানে ওই কোনা থেকে ধরে এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়েছি আর দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে আর উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে আমি মোহরার রাউন্ডটা করে নিয়েছি। এবার দেখুন দাগ বরাবর আমি কাপড়টি কেটে নিচ্ছি। আপনারা খুব অল্প সময়ে যদি খেয়াল করে দেখেন তাহলে কিন্তু কামিজ কাটিং খুব সহজেই শিখতে পারবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, তাহলে আমি সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবার দেখুন আমি তালপাটটা কেটে নিচ্ছি। এখানে কিন্তু কামিজের অবশ্যই তালপাট কাটিং করতে হবে। কামিজের তালপাটটি কাটিং করলে কামিজটা কিন্তু ফিটিং বেশি ভালো হয়। আমার কিন্তু কামিজের বডি পার্টটা কাটিং করা হয়ে গেছে। এবার আমি হাতার অংশটা কাটিং করে নেব। এখানে আমি কিন্তু শর্ট হাতা দিয়েই কামিজটি তৈরি করছি। দেখুন এখানে হাতাটি আমি চার ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। নিয়ে এখানে মোহরার মাপটি নিয়ে নিতে হবে। এখানে মোহরা যা আছে তার থেকে হাফ ইঞ্চি কম নিলেও হয়ে যাবে, মোহরা যেটা আছে সেটা নিলেও হবে, হাফ ইঞ্চি কম হলেও কোনো সমস্যা নেই।
এখানে কামিজের হাতাটি সাড়ে ছয় ইঞ্চি আর ওখান থেকে দেড় ইঞ্চি বেশি নিয়ে আট ইঞ্চিতে দাগ দিচ্ছি, আর ওখান থেকে আড়াই ইঞ্চিতে ডাউন দিয়ে দিয়েছি, তার মানে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এবার হাতার মুখটা আছে ছয় ইঞ্চি আর এক ইঞ্চি বেশি সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দেখুন এখানে আছে কিন্তু সাড়ে নয় ইঞ্চি। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। এবার দেখুন আমি তালপাটটি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনার মূল্যবান সময় এতক্ষণ আমার ভিডিওতে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।